হাতে তৈরি প্রত্যেকটা নাস্তা বা খাবার যেমন সুস্বাদু হয় তেমনই স্বাস্থ্যসম্মত। তো তেমনই আজকে একটা রেসিপি নিয়ে আসছি, আমরা সকলেই চিনি এবং আমাদের এবং আমাদের বাচ্চাদের সকলেরই পছন্দ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি যে যেখান থেকে দেখছেন সকলে মঙ্গল মতো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। এই তো একটা প্যানে দিয়ে দিলাম 2 কাপ পরিমাণের পানি। পানিটা একটু বলক উঠতেই হাফ চা চামচ লবণ দিয়ে দিয়েছি আর 1 টেবিল চা চামচ তেল দিয়ে দিলাম। আর বুঝতেই পারছেন সেটা দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। আর আজকে আমার ঘরে যেহেতু ময়দা নেই তাই আমি আটা দিয়েই এই ডোটা তৈরি করে নেব। কালিজিরা, জিরা আর বেশ কিছুটা পেঁয়াজ কেটে নিয়েছি, কিছুটা গাজর আর এই তো কাঁচামরিচ। তো 2 টেবিল চা চামচ তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে। এখানে জিরাটা ফোড়ন দিয়ে এর সাথে দিয়ে দিব আমি পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা ভেজে নিয়েই একে একে সবগুলো মশলা দিয়ে দিব। আর এই যে ফ্রাই প্যানে আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম যে চিকেনগুলো, সেগুলো কাটা চামচের সাহায্যে খুব সুন্দর করে ঝুরা করে নিয়েছি। তার সাথে কালো গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ মিশিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে লবণ দিয়ে দিলাম 1 চা চামচ। এর সাথে আদা জিরা বাটা আর রসুন বাটা দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ করে। সব সহকারে সুন্দর করে ভেজে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি সুন্দর একটা কালারের জন্য এবং স্পাইসির জন্য লাল মরিচ। লাল মরিচ গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ। এটা আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন বা বাচ্চারা যেমন ঝাল খেতে পছন্দ করে সেটা সেভাবে দিয়ে নেবেন। তারপরে চিকেনটা অ্যাড করে সুন্দর একটা পুর তৈরি করে নিলাম। আর এখানে নিয়ে নিচ্ছি 1 টেবিল চা চামচ কর্নফ্লাওয়ার। 1 টেবিল চা চামচ পানির সাথে মিশিয়ে দিয়ে দিলাম পুরের সাথে। এতে করে পুরটা যেমন আঠালো হবে আর এটা আমাদের রুটির থেকে নড়াচড়া করবে না, খুব সুন্দর হবে। সাথে দিয়ে দিয়েছি দুটা শুকনা মরিচের চিলি ফ্লেক্স তৈরি করে দিয়ে দিলাম সাথে। দিয়ে দিয়ে ঢাকা দিয়ে নেমে নিলাম। আর এই তো আরেক চা চামচ কর্নফ্লাওয়ার আমি 1 চা চামচ পানির সাথে গুলে একটা আঠালো গোলা তৈরি করে রেখে দিয়েছি। আর ওই তো আটার খামিরটা আবার খুব সুন্দর করে স্মুথলি ডলে নিয়ে ছোট ছোট লেচি কেটে নিয়েছি। খুব ছোটও করব না, আবার খুব একটা বড়ও করব না। আমরা প্রতিদিন যেমন রুটি খাই ঠিক রুটির সমান করেই, তবে রুটি থেকে অনেক পাতলা এবং সফট হবে এরকম একটা রুটি বেলে নিব। এরপরে ঝটপট তৈরি করা যে পুরটা আমি তৈরি করে দেখালাম, সেই চিকেন পুরটা দিয়ে দিব। এই যে দেখাচ্ছি আমি যেভাবে chicken Roll তৈরি করে থাকি খুব সহজে। কারণ কি দেখা গিয়েছে গেস্ট এসেছে হুটহাট করে, তো আগে থেকেই কিন্তু আমরা এই পুরটা তৈরি করেও ফ্রিজে রেখে দিতে পারি, সপ্তাহখানেক তো নিশ্চিন্তে চলে যাবে। আর আমার ঘরে এটা তৈরি করাই থাকে, কারণ আমার বাচ্চারা স্কুল ভার্সিটি গোয়িং, তাদেরকে হয় সকালে নাস্তা কিংবা বিকালের নাস্তা কিংবা টিফিনে কিছু একটা দিতেই হয়। সাথে আমার আবার চা খাওয়ার বাতিক আছে, সকাল সন্ধ্যা চায়ের সাথে কিছু একটা টানা হলে আবার চা ভালো লাগে না। অতএব যেমন বাচ্চাদের জন্য তেমন আমাদের জন্য জরুরি এবং স্বাস্থ্যসম্মত এবং আমার তো মনে হয় সাশ্রয়ীও। কারণ একটা chicken Roll এতটা পরিমাণে chicken Roll মানে চিকেন দিয়ে দিয়েছি যেটা আপনারা দেখতেই পেয়েছেন। এইভাবে তো বাজারে কখনো দিবেই না চিকেন, আবার সেটা কিভাবে তৈরি হয়েছে কতদিন আগেকার সেটা নিয়েও একটা টেনশান থাকে। তো একটু কষ্ট করলে কিন্তু 10-15 মিনিটের মধ্যেই তৈরি করে নেওয়া যায় এমন chicken Roll, খেতেও অসাধারণ। আর দেখেছেন তো খুব সামান্য কিছু পরিমাণের জিনিসপত্র দিয়েই আমরা ঘরে তৈরি করে নিতে পারি। আর এই যে হাতে তৈরি করে নিচ্ছি আমি টমেটোর সস, এখানে বড় 4টা টমেটো আমি সস করে নিব। সসটা আমি পুরোপুরি দেখাচ্ছি না, কারণ আমার ভিডিওর লিঙ্কে এটা দেওয়া আছে, এর আগেও আমি এই সসটা তৈরি করে দেখিয়েছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। খুবই সুন্দর ছিল এই মানে চিকেন রোলটা। আর আপনি যদি এটা ঘরে তৈরি করে নেন, বাচ্চাদের কিন্তু আনলিমিটেড খেতে চায়, পছন্দও করে। আর আসলে এতটা মজাদার হয় কি বলবো। আজকে রেসিপিটা আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। খুবই মজাদার ছিল। সকলকে বিদায় জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, শুভ সন্ধ্যা।